Nayak Pro YouTube চ্যানেলের সমস্ত শিক্ষানুরাগী ব্যক্তিদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত হায়ার সেকেন্ডারি স্কুলের আর্টস বিভাগের এডুকেশান বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যা দু হাজার চব্বিশ সালের এইচএস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাবেন এবং এইচএস শিক্ষার্থীরা তার বন্ধুবান্ধবীদের সঙ্গে সাজেস্টিভ প্রশ্নগুলো শেয়ার করতে পারেন। প্রথম কোশ্চেন, মূক ও বধির শিশুদের শিক্ষাদান পদ্ধতিটি আলোচনা করো। দু নম্বর কোশ্চেন, বয়স্ক শিক্ষা কাকে বলে? বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি লেখো। তিন নম্বর কোশ্চেন, সর্বশিক্ষা অভিযানের লক্ষ্য বা কর্মসূচিগুলি আলোচনা করো। চার নম্বর কোশ্চেন, কর্মের মাধ্যমে শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর কোশ্চেন, জ্ঞান অর্জনের শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। ছ নম্বর কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার লেখো। এগুলো কিন্তু সব চার নম্বরের কোশ্চেন। পরবর্তী কোশ্চেন, প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো, অপানুবর্তন কাকে বলে। আট নম্বর কোশ্চেন, মধ্যমমান কাকে বলে? স্কোরের ওপর গড় নির্ণয় করো, যে কোনো স্কোরের ওপর। চিত্রসহ থার্স্টোনের বহু উপাদান তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। দশ নম্বর কোশ্চেন, আগ্রহের শিক্ষাক্ষেত্রে গুরুত্ব আলোচনা করো। এগারো নম্বর কোশ্চেন, মনোযোগ কাকে বলে? মনোযোগের শিক্ষাগত তাৎপর্য লেখো। বারো নম্বর কোশ্চেন, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। এবং তেরো নম্বর কোশ্চেন, কারিগরি শিক্ষা কাকে বলে? বৃত্তি ও কারিগরি শিক্ষার গুরুত্ব আলোচনা করো। চোদ্দ নম্বর কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে উচ্চশিক্ষার লক্ষ্য সম্পর্কে কী সুপারিশ করেছেন? সিরিয়াল নম্বর এক থেকে ছয় যে কোশ্চেনগুলো আছে ওগুলো সমস্ত চার নম্বরের পড়বে এবং সিরিয়াল নম্বর সাত থেকে চোদ্দো পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে এগুলো সব আট নম্বরের কোশ্চেন। শিক্ষার্থীদের জন্য ছোট্ট একটি টিপস দিচ্ছি, চার পাঁচ ছয় থেকে একটা প্রশ্ন পড়ে, অর্থাৎ এটা একটা গ্রুপ। তুমি যদি ছ নম্বরের কম্পিউটারের কোশ্চেন না করো তাহলে ওর আগের অধ্যায়ে অর্থাৎ কর্মের মাধ্যমে শিক্ষা, জ্ঞান অর্জনের শিক্ষা এবং ওর আরেকটা কোশ্চেন আছে যেটা একসঙ্গে বসবাসের শিক্ষায় বিদ্যালয়ের কী ভূমিকা, এই তিনটে কোশ্চেন করলেই তুমি একটা কোশ্চেন মাস্ট পাবেই। সমস্ত এইচএস পরীক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার জন্য অশেষ শুভকামনা ও আশীর্বাদ রইল। ভালো করে পরীক্ষা দিও, অল the best.